নমস্কার, S Sahoo Vlogs-এ স্বাগত। সকলকে জানাই শুভ মহাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। এবারে আমি তমলুকের শহর ছাড়িয়ে গ্রামের দিকে এসেছি। কীরকম গ্রামের পুজো প্যান্ডেল ও দুর্গা প্রতিমা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। শহর থেকে গ্রামে যে পূজা প্যান্ডেল বা দুর্গা প্রতিমা কোনো অংশে কম নয় বা অংশে কম নয় বা অনেকাংশে শহরের থেকে বেশি, তা আপনাদের দেখাচ্ছি, দেখুন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বেশি করে S Sahoo Vlogs-কে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এখন মনোযোগ সহকারে পুরো ব্লগটি দেখুন। এখন দেখুন নন্দকুমার স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবের এনএসসিসির উদ্যোগে সবুজায়ন, বিশ্ব উষ্ণায়নে সবুজায়নই বিশ্ব উষ্ণায়ন রুখতে পারে। বড় বড় গাছ, সবুজ গাছ দেখুন এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। পুরো দুর্গা পূজা মণ্ডপটি সবুজ, সবুজের ভিতরে দুর্গা প্রতিমা।
Nandakumar sports and cultural club এনএসসিসির দুর্গা পূজা মণ্ডপ ও দুর্গা প্রতিমা। এখন দেখছেন কুমারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির চুয়ান্নতম বর্ষের দুর্গা পূজা মণ্ডপ ও দুর্গা প্রতিমা। এখন দেখুন খুঞ্চি মিলন বীথি ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে দুর্গা পূজা মণ্ডপ ও দুর্গা প্রতিমা। এখানে হারিয়ে যাওয়া প্রয়াত মহান ব্যক্তি যেমন লতা মঙ্গেশকর, রতন টাটা, হেমন্ত মুখোপাধ্যায়, উত্তম কুমার, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র তুলে ধরা হয়েছে এবং রেডিও মহালয়া এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এই পুজো মণ্ডপ ও দুর্গা প্রতিমা। পাশে মঞ্চে চলছে শিশু শিল্পীদের গীতি আলেখ্য। মহাষ্টমীতে এখানে দর্শনার্থীদের ঢল নেমেছে।
মঞ্চি মিলন বীথি দুর্গা মণ্ডপ ও দুর্গা প্রতিমা।
হ্যালো, একটু বেশ দাঁড়ান। হ্যালো,
কত রাত বাড়বে?
আমি আকাশ থেকে পড়া কল্পলোকের বাড়ি
এত লোকের একাই। আজকে এখানে টাটা।